সমাবেশ শেষ করে ফিরে যাওয়ার সময় আওয়ামী লীগ, যুবলীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের সমন্বিত হামলার মুখে পড়ে এনসিপি নেতাদের বহনকারী গাড়িবহর। ইট পাটকেল নিক্ষেপ, অবরোধ এবং সরাসরি আক্রমণের মধ্যে পড়ে যান দলের শীর্ষস্থানীয় নেতা নাসিরুদ্দীন পাটওয়ারী সহ একাধিক কেন্দ্রীয় নেতা। সাংবাদিকদের কাছে দেওয়া এক জরুরি বক্তব্যে নাসিরুদ্দীন পাটওয়ারী বলেন, আমরা যখন সমাবেশ শেষ করে ফিরছিলাম তখন গ্রাম থেকেও আশেপাশের জেলা থেকে আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের লোকজন আমাদের বহরের উপর পরিকল্পিতভাবে হামলা চালায়। আমরা এখন একটি জায়গায় অবরুদ্ধ অবস্থায় আছি। অভিযোগের কেন্দ্রে রয়েছে প্রশাসনের নিষ্ক্রিয়তা। এনসিপির নেতারা জানিয়েছেন, গোপালগঞ্জের সমাবেশের অনুমতির সময় প্রশাসনের পক্ষ থেকে পরিস্থিতি শান্ত বলে আশ্বস্ত করা হয়েছে। কিন্তু হামলার সময় পুলিশ, র্যাব, এমনকি সেনাবাহিনীর টহল দলও হামলার মুখে কার্যত অসহায় হয়ে পড়ে। ঘটনার এক পর্যায়ে এনসিপি নেতাদের বহরে ব্যাপক ইটপাটকেল ছোড়া হয়, যার প্রেক্ষিতে পুলিশ টিয়ার গ্যাস ও ফাঁকা গুলি চালিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। এরপর র্যাব পুলিশের পাহারায় নেতাদের শহর থেকে বের করে নেওয়ার চেষ্টা করা হলেও ফের একাধিক দিক থেকে হামলা শুরু হয় এবং তাদের আবার শহরে ফিরিয়ে আনা হয়। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, পরিস্থিতি যখন চরম উত্তেজনাকর তখন সেনাবাহিনীর একটি টহল দল ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু তারাও হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়। শেষ পর্যন্ত এনসিপির কেন্দ্রীয় নেতাদের গাড়িবহর ঘুরিয়ে গোপালগঞ্জের পুলিশ সুপারের কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হয় পুলিশি পাহারায়। ঘটনার ধরন ও মাত্রা স্পষ্ট করে দিচ্ছে, ক্ষমতার পালা বদল হলেও মাঠ পর্যায়ে সহিংস রাজনৈতিক প্রতিরোধ ও প্রশাসনিক পক্ষপাতিত্বের চিত্র এখনও রয়ে গেছে। প্রশ্ন উঠছে, বর্তমান সরকার যদি রাজনৈতিক সহনশীলতার বার্তা দিতে চায় তবে কিভাবে এমন ঘটনা ঘটল? এনসিপির অভিযোগ অনুযায়ী এটি একটি শুধু রাজনৈতিক কর্মসূচিকে বাধাগ্রস্ত করার প্রয়াস নয়, বরং সরাসরি রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থার উপর আস্থার সংকট তৈরি করছে। বিরোধী দলের নেতা হিসাবে যারা অতীতে আওয়ামী লীগকে সরিয়ে দিয়েছে, আজ তাদেরকেই গোপালগঞ্জের মাটিতে অবরুদ্ধ করে রাখা হলো।